টি-টোয়েন্টি বিশ্বকাপের সেমিফাইনালে টিকে থাকার ম্যাচে আজ ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। যে ম্যাচটি মাঠে গড়াবে আজ রাত 8:30টায়। টুর্নামেন্টে টিকে থাকা ও প্রতিপক্ষের দুর্বলতা চিন্তা করে নিজেদের সেরা একাদশটাকেই আজ মাঠে নামবে বাংলাদেশ, যার কারণে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের একাদশ থেকে আসতে পারে একাধিক পরিবর্তন। ভারতের অধিনায়ক ও তারকা ওপেনার Rohit sharma বাঁহাতি পেসারদের বিরুদ্ধে দুর্বলতা স্পষ্ট। এবারের বিশ্বকাপে 4 ম্যাচের মধ্যে 3টিতেই রোহিত আউট হয়েছে বাঁহাতি পেসারদের বিরুদ্ধে। এছাড়াও চলতি বছর মোট 9 বার রোহিত বাঁহাতি পেসারদের শিকার হয়েছেন, যা নিশ্চিতভাবেই ভেবে দেখল বাংলাদেশ দল। বাংলাদেশ দলে অবশ্য বাঁহাতি পেসার হিসেবে মুস্তাফিজ আছেন, কিন্তু সমস্যা হলো মুস্তাফিজের বিপক্ষে রোহিতের ফর্ম যথেষ্ট ভালো। এখন পর্যন্ত মুস্তাফিজের 72টি বল খেলে 122 রান করেছেন রোহিত, যেখানে অবশ্য 3বার আউটও হয়েছেন তিনি। তাই মুস্তাফিজ ছাড়াও বাড়তি বাঁহাতি পেসারের দিকে মনোযোগ দিতে পারে টিম ম্যানেজমেন্ট। সেক্ষেত্রে এখন পর্যন্ত কোনো ম্যাচ না খেলা শরীফুল ইসলামকে দেখা যেতে পারে চমক হিসেবে। তাছাড়া বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ভারতের বিপক্ষে দারুণ বোলিং করেছেন তিনি, যদিও সেই ম্যাচে চোটে পড়ে এরপর আর এখন পর্যন্ত মাঠে নামা হয়নি তার। তবে ভারতের বিপক্ষে একাদশের সুযোগ পেয়ে যেতে পারেন শরীফুল, কেননা লম্বা সময় বিরতি নিয়ে এখন বেশ ফিট আছেন তিনি। তাই তাকে পেস আক্রমণে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেটা হলে বাদ পড়তে হবে তানজিম হাসান সাকিবকে। এর বাইরে ওপেনিংয়ে বাজে দশা গোছাতে ফেরো সৌম্য সরকারকে ফেরানো হতে পারে তানজিদ তামিমের জায়গায়, কেননা সবশেষ 2 ম্যাচেই রানের খাতা খুলতে পারেননি তিনি। তবে সৌম্যও বাদ পড়েছিলেন এই ফর্মহীনতার কারণেই। বিশ্বকাপের প্রথম ম্যাচে রান না পাওয়া তার জায়গাতে সুযোগ করে দেওয়া হয় তানজিদ তামিমকে। এখন তার জায়গাটা পূরণ করতে ফেরানো হতে পারে সৌম্যকে, কেননা এর বাইরে কোনো বিকল্প হাতে নেই বাংলাদেশের। এর বাইরে স্কোয়াডে পরিবর্তন আসার সম্ভাবনা নেই বললেই চলে। কিছুক্ষণের মধ্যে গড়াবে বাংলাদেশ বনাম ভারতের মধ্যকার ম্যাচটি। এই ম্যাচে বাংলাদেশের সম্ভাব্য একাদশে যারা রয়েছেন তারা হলেন তানজিদ হাসান অথবা সৌম্য সরকার, লিটন কুমার দাস উইকেট রক্ষক, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, Tawhid Hridoy, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, মাহেদী হাসান, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিদ হাসান অথবা শরীফুল ইসলাম। তো প্রিয় বন্ধুরা, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন যে আজকের ম্যাচে কারা জয়ী হতে পারে, বাংলাদেশ নাকি ইন্ডিয়া। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ধরনের সকল তথ্য এই চ্যানেলে ছাড়া হবে।